বাংলাদেশের স্বাধীনতা আমাদের জাতীয় গর্ব এবং এই গৌরব কেউই খর্ব করতে পারবে না। ভারতের কিছু নেতা যখন বলে বসেন, ভারত ছাড়া বাংলাদেশের অস্তিত্ব নেই, তখন তাদের সেই উদ্ধতপূর্ণ মন্তব্যের মনোভাবের তীব্র নিন্দা জানাই। আমরা ভারতকে শ্রদ্ধা করি, কিন্তু এটি কখনোই আমাদের সার্বভৌমত্বের প্রতি আপোষের বিষয় নয়। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, যার অস্তিত্ব আমাদের 30 লাখ শহীদ ও অসংখ্য মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে অর্জিত। স্বাধীনতার 50 বছরের ইতিহাস প্রমাণ করে আমরা নিজেরাই আমাদের ভবিষ্যৎ গড়ে তুলেছি। ভারত কিংবা কোনো দেশের আধিপত্য আমরা মেনে নেব না। আমাদের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত, কিন্তু এটি সম্মানের ভিত্তিতে হতে হবে, দাসত্বের নয়। তিস্তার পানি বন্টন কিংবা সীমান্ত হত্যার মতো ইস্যুগুলোতে বাংলাদেশের ন্যায্য দাবি উপেক্ষা করলে তা দুই দেশের জন্যই সম্পর্কের ভিত্তি দুর্বল করবে। আমরা স্পষ্ট করে জানাতে চাই, বাংলাদেশ কারো দয়া বা হুমকির উপর নির্ভরশীল নয়। আমরা সংলাপ চাই, সমাধান চাই, কিন্তু কোনো শর্ত সাপেক্ষ নয়। বাংলাদেশ তার নিজস্ব গৌরব এবং স্বাধীনতার সঙ্গে মাথা উঁচু করে চলবে।